আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিছুক্ষণ আগে আমরা এই ব্রেকিং নিউজটা পেয়েছিলাম যমুনা টিভির মাধ্যমে। নতুন কারিকুলাম স্থগিত করেছে এনসিটিবি। এ কথাটা অর্থ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তোমাদের নতুন কারিকুলাম এর আন্ডারে যে সকল কার্যক্রমগুলো হচ্ছিল, অর্থাৎ তোমাদের যে শিক্ষা ব্যবস্থা পদ্ধতি, তারপর তোমাদের যে পরীক্ষাগুলো হচ্ছিল, ছয়টা পরীক্ষা বাকি ছিল, এগুলো আপাতত স্থগিত করা হয়েছে। এই কথার অর্থ কিন্তু এটাই দাঁড়ায়। তো আমরা হচ্ছে নিউজগুলো সংগ্রহ করি কিছু রিলায়েবল সোর্স থেকে, অর্থাৎ কিছু বিশ্বাসযোগ্য যে সকল উৎস আছে সেগুলো থেকে আমরা এই নিউজগুলো কালেক্ট করি। তো যমুনা টিভি থেকে হচ্ছে আমাদের এই সংবাদটা কিন্তু কালেক্ট করা ছিল। তোমরা যমুনা টিভি ফেসবুক পেজে গেলেও কিন্তু এই সংবাদটা দেখতে পাবে। তবে তার কিছুক্ষণ পর আমরা যমুনা টিভির যে টেলিভিশন স্ক্রিন আছে সেখানে আমরা দেখলাম স্ক্রল করা এই লেখাটা যাচ্ছে যে নতুন কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, সংশোধন ও পরিমার্জন কাজ স্থগিত করেছে এনসিটিবি, এমনটাই জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান। এখন দেখো, দুটা কথা অর্থ কিন্তু দুই ধরনের দাঁড়াচ্ছে। প্রথম যে নিউজটা তারা করেছে সেখানে দাঁড়াচ্ছে যে তোমাদের নতুন কারিকুলাম স্থগিত, আর পরেরটা এখানে বলেছে যে নতুন কারিকুলামের অধীনে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো স্থগিত করা হয়েছে। এর মানে কিন্তু এই না যে তোমাদের কারিকুলাম পদ্ধতিটা পুরো বাতিল করা হয়েছে বা তোমাদের পরীক্ষা হচ্ছে না। এখন কথার ভিতর কিছু ফাঁকফোকর রয়ে গিয়েছে। আমরা হচ্ছে বিস্তারিত যদি কোনো সংবাদ পাই সেক্ষেত্রে তোমাদের সাথে তুলে ধরবো। আপাতত আমরা যে দুটো সংবাদ পেলাম, একটাতে বলাই হয়েছে নতুন কারিকুলাম স্থগিত করেছে। যদি পুরো কারিকুলাম ব্যবস্থা স্থগিত করে দেয় বা বাতিল করে দেয় সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাগুলো হওয়ার কিন্তু আর কোনো সুযোগ নেই, নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে। আর যদি পরে যে নিউজটা আমরা দেখালাম, যেটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখতে পেয়েছি, স্ক্রল করা নিউজ, যদি সেটা হয়ে থাকে তার মানে তোমাদের পরীক্ষাগুলো হবে না এমনটা কিন্তু বলা যাচ্ছে না। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাগুলো হতে পারে, বা যে চার মাস বাকি রয়েছে বছরে চার মাস আগের কারিকুলাম অনুযায়ী তোমাদের পড়ানো হতে পারে। এই বিষয়টা নিয়ে তোমাদের কনফিউশন থাকতে পারে, তাই হচ্ছে আমি আরেকটা ভিডিও তাড়াতাড়ি তৈরি করে তোমাদের সাথে তুলে ধরলাম। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কারিকুলাম স্থগিত করা হয়েছে, কারণ আমাদের যে রিলায়েবল সোর্স ছিল যমুনা টিভি, সেখান থেকে কিন্তু আমরা এই তথ্যটা পেয়েছিলাম, ঠিক আছে? তো আমরা যদি ভবিষ্যতে কোনো আরও ভালো তথ্য পাই বা আরও বিস্তারিত কোনো তথ্য পাই এই সম্পর্কে, সেক্ষেত্রে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেট। আশা করি বুঝতে পেরেছো কি বোঝাতে চেয়েছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।